আসসালামু আলাইকুম সবাইকে আবারও প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন। এই মুহূর্তে একটি চার কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে রোডটি আছে, ছয় ফিট রোড রয়েছে। এই ঠিক রোডের এই মাথায় রয়েছে আপনার এই চার কাঠা জমিন, একদম চতুর্কোণ বিশিষ্ট এই জায়গাটি। প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড, পশ্চিম কামারজুরি কামারজুরিতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। প্রিয় বন্ধুরা, যাদের আসলে বিষয়টা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে জমিটি, যদি এই যে বাড়ির ভিটা, এগুলো যদি আপনার কিনতে যান, না হলে এক কাঠা জমির দাম নর্মালি হচ্ছে ছয় থেকে সাড়ে ছয় লাখ টাকা কাঠা পাবেন। কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে যদি আপনারা দুই তিন ফিট মাটি ফেলেন তাহলে দেখা যাবে এই জমিনের দাম ছয় লক্ষ টাকা হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে, ঠিক আছে। যারা এখনই নগদে বাড়ি করে ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য একটি নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। চার কাঠা জায়গা রয়েছে, আবারও বলছি, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা। যাদের জায়গাটি ভালো লাগে আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের স্ক্রিনে নিচে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন দেবেন আশা করছি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমাদের এখানে আসতে হলে আমাদের গাজীপুর বোর্ডবাজার আইওটি ইউনিভার্সিটি রোড থেকে বললে হবে যে পাতাকুড়ে যাব, পনেরো টাকা অটো ভাড়া নেবে, সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে, ঠিক আছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ওই জায়গাটি, ঠিক আছে, এটাই হলো জায়গা। এই যে দেখতে পাচ্ছেন জমিনে যাওয়ার জন্য ছয় ফিট রোড রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।